আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অনেকেই আমাকে প্রশ্ন করতেছিলেন যে স্যার, প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষার যে ভাইবা অনুষ্ঠিত হচ্ছে, তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল হবে কি না হবে, এটা তারা জানতে চাচ্ছিলেন। এবং পাশাপাশি যারা প্রথম ধাপে পরীক্ষা দিয়েছিলেন তারা অনেকেই আমার কাছে জানতে চাচ্ছিলেন যে আসলে প্রথম ধাপে প্যানেলে কি বেশি পরিমাণে নিয়োগ দিবে কি না দেবে, এরকম অনেক রকম প্রশ্নই করতেছিলেন। তো প্রাইমারি সম্পর্কে ছোটোখাটো একটা আপডেট ভিডিও আজকের ভিডিওটা, আপনারা একটু গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে আশা করছি যে প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষা বাতিল সংক্রান্ত বিষয় এবং প্রথম ধাপের প্যানেলের যে বিষয়, শুধু প্রথম ধাপ নয়, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ধাপের যে প্যানেলের বিষয়, সে বিষয়টা সম্পর্কে আপনারা টোটালি ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত আসি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার যে তৃতীয় ধাপের পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে, সেই তৃতীয় ধাপের পরীক্ষাটা বাতিল হবে কি না হবে। দেখুন, আপনারা জানেন যে প্রাইমারি শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের যখন পরীক্ষাটা অনুষ্ঠিত হয়, সেই পরীক্ষায় কিন্তু প্রশ্ন ফাঁস হয়েছে। প্রশ্ন ফাঁসে যিনি মূল হোতা ছিলেন তিনি কিন্তু ওয়াসিম নামের একজন ব্যক্তি ছিলেন এবং তার ভাগ্নেকে দিয়ে এই প্রশ্ন ফাঁসের যে কার্যক্রম অর্থাৎ কোশ্চেনের যে সলভের বিষয় আছে সেই সলভগুলো করছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দিয়ে। এবং প্রতিটা প্রশ্নের জন্য অর্থাৎ একটা প্রশ্নে ৭৫টা প্রশ্ন থাকে, ৭৫টার মধ্যে থেকে প্রতিটা প্রশ্নের জন্য 10 থেকে 15 হাজার করে তিনি পে করে একটা প্রশ্ন সলভ করে নিয়েছিলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দিয়ে। এবং পরবর্তীতে তারা কিন্তু ধরাও পড়েছিল, অর্থাৎ ৭ জন এই প্রশ্ন ফাঁসের সাথে জড়িত ছিল, ৭ জনের ভিতর থেকে ৫ জনকে কিন্তু ধরাও হয়েছিল। এবং ডিবির যিনি মহাপরিচালক হারুন সাহেব, তিনিও কিন্তু বলেছিলেন যে আসলে প্রশ্ন ফাঁসের এই কার্যক্রম তিনি বিগত অনেক সময় ধরেই কাজ করে আসতেছিলেন এবং এবছর তিনি এটা বিশাল আকারে করেছেন। সারা বাংলাদেশেই মোটামুটি ঢাকা এবং চট্টগ্রাম যে বিভাগ আছে সেই বিভাগে তিনি ডিভাইসের মাধ্যমে প্রশ্নের যে সলিউশন আছে, সলিউশন কপিটা তিনি মোবাইলে মেসেজ করে পরীক্ষা শুরু হওয়ার ১ মিনিট আগে থেকে শুরু করে পরীক্ষা শুরু হওয়ার পরেও তিনি সাপ্লাই দিয়েছেন। প্রায় হারুন সাহেব যেটি বলেছেন সেটি হচ্ছে প্রায় কোটিরও উপরে অর্থ তিনি এখান থেকে হাতিয়ে নিয়েছেন। এখন বিষয় হচ্ছে এর উপর ভিত্তি করে এখন কিন্তু এটা আদালতে চলে এসেছে। এই বিষয়টা আদালতে চলে আসার পরে আদালতের যিনি জজ সাহেব ছিলেন তিনি কিন্তু এই বিষয়টা নিয়ে একটু গুরুত্ব দিয়েছেন। তিনি যদিও পরীক্ষার যে ভাইবা আছে সেই ভাইবাটা স্থগিত করতে নির্দেশ দেননি, ভাইবা চলমান রাখতে বলেছেন, তবে আগামী ৬ মাসের মধ্যেই এখানে নিয়োগ কার্যক্রম বন্ধ রাখতে বলেছেন। বিষয়টা হচ্ছে কি, এখন এই কারণেই অনেকেই আসলে জানতে চাচ্ছেন যে আসলে পরীক্ষাটা বাতিল হবে কি না হবে। দেখুন, যারা পরীক্ষা বাতিলের পক্ষে আছেন তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্টে জানাবেন। আর একটা বিষয় মাথায় রাখবেন, বাংলাদেশ বর্তমান সময়ে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে পরিস্থিতিতে আপনি যেটা চাচ্ছেন সেই বিষয়ে যদি জোরালো কোনো আন্দোলন না হয়, জোরালো কোনো প্রভাব না থাকে, তাহলে সেই বিষয়টা কিন্তু কার্যকর হয় না। তার মানে বিষয়টা আমি এটাই বোঝাতে চাচ্ছি যে প্রাইমারির যে তৃতীয় ধাপের পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা বাতিল হওয়ার সম্ভাবনা খুবই কম। এর পিছনেও কারণ আছে। আজকে একটি ভিডিওতে দেখলাম বা একজন উকিল, প্রাইমারি শিক্ষক নিয়োগের একজন সরকারি উকিল বলেছেন যে আসলে এটি আসলে সারা বাংলাদেশে বা ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের সব সেন্টারে যে এই পরীক্ষা প্রশ্ন ফাঁস হয়েছে এমনটা নয়, শুধুমাত্র মাদারীপুর এবং মাদারীপুরের অন্য আরেকটি সেন্টারে মোটে তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে দুইটি সেন্টারে পরীক্ষা আসলে অসঙ্গতি দেখা দিয়েছে এবং সেখান থেকে প্রায় ৭৮ জনকে গ্রেপ্তারও করা হয়েছিল। তার মানে প্রশ্ন ফাঁস হলেও সেই প্রশ্ন দিয়ে পরীক্ষা দিতে পারেনি, যারা পরীক্ষা দিয়েছে তাদেরকে নাকি গ্রেপ্তার করা হয়েছে, এমনটিই তিনি বলেছে। বাস্তবতা হচ্ছে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন তারা হয়তো বা জানেন যে আসলে প্রশ্ন ফাঁস অবশ্যই হয়েছে। প্রশ্ন ফাঁস যদি নাই হইতো তাহলে আপনারা যারা ৫০, ৬০ এরকম মার্ক পেয়েছেন তারা কিন্তু অনেকেই টেকেননি, এরকম অনেকেই আমার বিগত ভিডিওর কমেন্টে জানিয়েছিলেন। তার মানে শুধুমাত্র মেধা দিয়ে কি ৭৫-এর ভিতর ৬০ পেয়ে ৬৫ পেয়ে টিকতেছে না, এমনটা কিন্তু আসলেও নয়। মূলত বিষয় হচ্ছে কি, বেশিরভাগ ক্ষেত্রেই প্রশ্ন ফাঁস হয়েছে, অর্থাৎ বেশিরভাগ সেন্টারেই প্রশ্ন ফাঁস হওয়ার কারণেই আমি যেটা ধারণা করতেছি, যার কারণেই বেশি পরিমাণ মার্ক পেয়েও প্রার্থীরা টিকতে পারেনি এবারের পরীক্ষায়। শুধুমাত্র যে তৃতীয় ধাপের পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে এমনটি নয়, আপনারা জানেন যে প্রথম ধাপের যে পরীক্ষাটা হয়েছিল সেখানেও কিন্তু প্রশ্ন ফাঁস হয়েছিল, তারপরও সেখানে তারা মোটামুটি একটা অস্বীকারই করেছে। দ্বিতীয় ধাপের পরীক্ষাতেও প্রশ্ন ফাঁস হয়েছিল, সেখানেও তারা জোরালোভাবেই অস্বীকার করেছে। তবে তৃতীয় ধাপের পরীক্ষায় যে প্রশ্ন ফাঁস হয়েছে এখানে পুরোপুরি অস্বীকার করতে পারতেছে না, তারপরেও তারা বলতেছে যে আসলে দুইটা বিভাগের সবগুলো সেন্টারে প্রশ্ন ফাঁস হয়নি, শুধুমাত্র দুইটা সেন্টারে প্রশ্ন ফাঁস হয়েছে। তার মানে তারা শুধুমাত্র দুইটা সেন্টারকে নিয়ে চিন্তা করতেছে। পুরো বাংলাদেশের যে পরীক্ষার কাঠামো রয়েছে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে, সেই কাঠামোটাকে তারা পুনরায় আবার যে পরীক্ষা নেবে এই পরীক্ষাটা নেওয়ার তারা চিন্তার ভিতরেও নেই। তার মানে এটা বিষয় হচ্ছে কি, আপনাকে জটিল কঠিন একটা প্রুফ দেখাতে হবে যে প্রশ্ন ফাঁস হয়েছে। এখন জটিল কঠিন প্রুফ আপনি সাধারণ মানুষ, আপনি কোথায় পাবেন? আপনার কাছে তো এই প্রুফ নাই। সুতরাং প্রশ্ন ফাঁস হলেও পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা খুবই কম, বা পরীক্ষা বাতিল হবে না, আমি এমনটাই ধারণা করতেছি। আর একটা বিষয় হচ্ছে, আর একটা বিষয় যেটা, সেটা হচ্ছে আন্দোলনের ব্যাপার। দেখুন, আপনারা তো সাধারণ শিক্ষার্থী, আপনারা সবাই যদি আন্দোলনে নেমে পড়েন তাহলে দেখবেন যে আসলে খুব একটা খারাপ পরিস্থিতি দেশের সৃষ্টি হবে। পাশাপাশি আপনাদেরকে জেল জরিমানা, বিভিন্ন ধরনের হেনস্থা বা হয়রানির শিকার হতে পারে। এই কারণে আসলে বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু আন্দোলনেও যাবে না। তার মানে আপনাদের যেটা শক্তির জায়গা সেটা হচ্ছে অনলাইন। মোটামুটি অনলাইনে অনেকেই অনেক রকম কথাবার্তা এ সম্পর্কে বলতেছে, নিউজ দিচ্ছে, আসলে খুব একটা কাজে দিচ্ছে না। তার মানে বিষয়টা হচ্ছে কি, তৃতীয় ধাপের পরীক্ষা যারা বাতিলের আশায় বসে আছেন, আসলে বাতিল হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। শুধুমাত্র এটা 6 মাসের জন্য স্থগিত করা হয়েছে, সামনের দিকে আবারও দেখবেন এই কার্যক্রম পুনরায় চলতে থাকবে। আর আপনাদের যেহেতু এই 6 মাসের স্থগিতাদেশ দেওয়া হয়েছে, যারা আসলে পরীক্ষা বাতিলের পক্ষে কথা বলতেছেন তাদের জন্য লাভের থেকে বরঞ্চ বেশি ক্ষতি হচ্ছে। যেহেতু বাতিল হবেই না, পুনরায় যে সার্কুলার আসার কথা রয়েছে সেই সার্কুলার আসতেও কিন্তু এতে করে একটু কালক্ষেপণ হবে অবশ্যই। আপনারা এটা কম বেশি সবাই বুঝতে পারেন। আশা করছি যে এই বিষয়টা আপনারা সবাই বুঝতে পারছেন। যার যা মন্তব্য আছে প্রাইমারি তৃতীয় ধাপ, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপ সম্পর্কে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর অনেকেই প্রশ্ন করেছিলেন, অনেক সময় প্রশ্ন করেছেন, আমি যদিও এই প্রশ্নের অ্যান্সার বিগত সময়ে একবার দিয়েছিলাম, তারপর যতগুলোই প্রশ্ন হয়েছে আর অ্যান্সার করিনি। মনে করলাম যে অনেকগুলো প্রশ্ন অলরেডি এই একই বিষয় নিয়ে হয়ে গেছে, যার কারণেই এই বিষয়টা আবারও আপনাদের সামনে তুলে ধরতেছি যে যারা বলতেছেন যেহেতু প্রাইমারিতে প্রথম ধাপে কম পরিমাণে প্রার্থীকে টেকানো হয়েছে, তার মানে কি প্রথম ধাপে প্যানেল থেকে বেশি পরিমাণে নিয়োগ দেওয়া হবে কি না হবে? দেখুন, প্যানেলের ব্যাপারটা খুব সহজ একটা ব্যাপার, একবার যদি আপনি বুঝে যান তাহলে এটা আজীবনও আর ভুলবেন না। শুধুমাত্র এই প্রাইমারি চাকরি না, এই ধরনের যত চাকরি আছে, অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের যত চাকরি আছে, সবগুলো চাকরির যে প্যানেলের ব্যাপার রয়েছে, এই প্যানেল সম্পর্কে আপনার টোটাল একটা আইডিয়া হয়ে যাবে ইনশাল্লাহ। ব্যাপারটা হচ্ছে কি, প্যানেলের ব্যাপারটা মনে করেন যে একটা জায়গাতে আপনাকে নিয়োগের বিজ্ঞপ্তি ছাড়া হলো, ধরুন 10,000 নিয়োগ দেওয়া হবে। এই যে 10,000 নিয়োগ দেওয়া হবে, এই 10,000-এর ভিতর থেকে পরীক্ষা নেওয়া হবে টোটাল সারা বাংলাদেশ থেকে। পরীক্ষা নেওয়ার পর আবার এখান থেকে ভাইবা নেওয়া হবে, ভাইবা নেওয়ার পর সেখানে চাকরিতে যোগদান করতে দেওয়া হবে 10,000কে। এখন 10,000কে যখন চাকরিতে যোগদান করতে দেওয়া হবে, যোগদান করার পর দেখা যাবে যে 10,000-এর ভিতর 10,000 আর যোগদান করতেছে না। এই 10,000-এর ভিতর অনেকেরই হয়তো ব্যাংকে জব হয়ে গেছে, অনেকে হয়তো বিসিএসে টিকে গেছে, অনেকে হয়তো ভালো ভালো কোনো কর্পোরেট জবেও জড়িত হয়ে গেছে, তারা আর প্রাইমারিতে জব করবে না বা জয়েন করবে না। এরকম যদি সংখ্যা থাকে, ধরে নেন যে 10,000-এর ভিতর 500 এরকম যে আসলে পরীক্ষা দিয়েছিল, ভাইভাও দিয়েছিল, কিন্তু চাকরিতে যোগদান করেনি, এই 500কে প্যানেল থেকে নিয়োগ দেওয়া হবে। পাশাপাশি যখন নিয়োগ দেওয়া হলো, নিয়োগ কার্যক্রম শেষ হলো, তখন থেকে আগামী এক বছরের ভিতর যারা রিজাইন করবে, অর্থাৎ দেখা যাবে চাকরি করবে না, এই মর্মে তারা নোটিশ পাঠাবে এবং অন্য অন্য চাকরির সাথে যুক্ত হোক বা যে কোনো কর্মই করুক না কেন, এই ক্ষেত্রে তারা কি করবে, এই ক্ষেত্রে এক বছরের মধ্যে ধরুন আরও 1000 বা এর বেশি বা কম, যেটাই হোক না কেন, এটা একটা আমি আনুমানিক সংখ্যা আপনাদের বোঝানোর জন্য বলতেছি। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম এই সংখ্যাটা হতে পারে। ধরুন এক বছরের মধ্যে আরও 1000 প্রার্থী মনে করলো বা 1000 চাকরিজীবী ব্যক্তি মনে করলো যে আসলে আমি এই চাকরির জন্য নই, আমি অন্য অন্য চাকরিতে যুক্ত হতে পারি বা অন্য অন্য চাকরিতে যুক্ত হওয়ার মতো তার এবিলিটি হয়ে গেছে বা অন্য একটা চাকরি পেয়ে গেছে, এর থেকে ভালো চাকরি, তখন কিন্তু সে আর এখানে জব করবে না, সেই 1000কে আবারও পুনরায় প্যানেল থেকে নিয়োগ দেওয়া হবে। তাহলে টোটাল মিলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে মোট যে নিয়োগ রয়েছে সেই নিয়োগটা কিন্তু নিয়োগ দেওয়াই হবে, কিন্তু সেখান থেকে যেটা পূরণ হচ্ছে না শুধুমাত্র সেটাকে প্যানেলে নিয়োগ দেওয়া হবে। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। তার মানে প্রথম ধাপে যে কম টিকাইছে, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপে যে বেশি পরিমাণে টিকাইছে, আপনারা জানেন যে প্রথম ধাপের দ্বিগুণ প্রায় দ্বিতীয় ধাপে টিকাইছে, আর দ্বিতীয় ধাপের প্রায় দ্বিগুণ তৃতীয় ধাপে টিকাইছে। এখন প্রথম ধাপে যেহেতু কম টিকাইছে, এই প্রশ্নটা অনেকেই করতেছে, তার মানে প্রথম ধাপে প্যানেলে অনেক বেশি পরিমাণে নিয়োগ দেওয়া হবে না। আসলে শূন্য যে পদ রয়েছে সেই শূন্য পদের সংখ্যা কিন্তু সেমই রয়েছে। ওই শূন্য পদ পূরণ করার জন্য কিন্তু আসলে যে পরিমাণ টিকানো হয়েছে প্রায় 9000 সামথিং টিকানো হয়েছে, সেই পরিমাণ প্রার্থী কিন্তু লাগবে না। সুতরাং এখানে আসলে প্যানেলের বিষয়টা ওই জায়গাতে আসতেছে না, প্যানেলের বিষয়টা আসবে যখন নিয়োগ কার্যক্রম শেষ হয়ে যাবে, সেখানে দেখবে যে আসলে কতটা শূন্যপদ আরও বাকি রয়েছে অথবা নতুন করে কতটা শূন্যপদ ওখান থেকে সৃষ্টি হচ্ছে, মানে শূন্যপদ পূরণ করছে কিন্তু প্রার্থী যোগদান করেনি অথবা প্রার্থী সেখান থেকে যোগদান করার পর আবার আসতেছে না বা রিজাইন করে দিল, সেই জায়গাটা পূরণ করার জন্য আসলে প্যানেলের বিষয়টা কার্যকর হবে। আশা করছি ভিডিওটা বুঝতে পারছেন, পুরো বিষয়টাই আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যে কোনো ধরনের মন্তব্য থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো চাকরির খোঁজখবর নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।